পোস্টে তিনি লেখেন, যাকে রয়ের এজেন্ট বলছেন, দু হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। আসিফ মাহমুদ লেখেন, এনআরসি সিএএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম সব সময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসের পনেরো বিশটা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা শুনলেন বিস্তারিত যে আমাদের আসিফ নজরুল স্যারকে নিয়ে সম্প্রতি একটি প্রতিবেদন তৈরি করেছে আমার প্রিয় ভাই বা আমার পছন্দের একজন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। তার সাংবাদিকতা অবশ্যই বস্তুনিষ্ঠ এবং সত্য এবং দীর্ঘ ষোলো বছর তিনি সবসময় প্রবাসী থেকে দেশের জন্য বা দেশের কখন কি হচ্ছে এসব ভূমিকা নিয়ে কাজ করে যাচ্ছে। সম্প্রতি তিনি আসিফ নজরুল স্যারকে নিয়ে একটু ভিডিও ভিডিও তৈরি করেছে, সেখানে তিনি বলার চেষ্টা করেছেন আসিফ নজরুল হলো মূলত বি মালয়েশিয়া সরি মূলত তিনি ভারতের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, আমরা আসিফ নজরুল সালের সালের যে ষোলোটি বছর যে ভূমিকা দেখেছি বাস্তবে বা টিভি টিভিতে বা বিভিন্ন টক শোতে, এমনটা কিন্তু আমাদের মনে হয়নি। এখন আমার পছন্দের সাংবাদিক ভাই যে কি কি কারণে বললেন বা কিছু তথ্য তুলে ধরলেন, এগুলো তার যুক্তি ঠিক আছে, কিন্তু আসিফ নজরুলের কার্যকলাপে আমাদের সাধারণ নাগরিক বা এই যে আমাদের তথ্যমন্ত্রী যে পোস্ট করলেন যে বিগত উনিশ সাল থেকে বা এই যে আমাদের কঠিন সময়ে আমরা জেলে থাকার সময়ে আসিফ নজরুলকে পাশে পেয়েছি, যখন ক্যাম্পাসে আট দশ জনের একটি মানববন্ধন সেখানে আসিফকে পেয়েছি, এটা হলো বাস্তবতা। আসিফ নজরুল এখন মানুষের মধ্যে অতীতে আপনারা খেয়াল করে দেখবেন, ইলিয়াস ভাইয়ের ভিডিওতে দেখবেন যে তার চাচা শ্বশুর ইকবাল, আসিফ ইকবাল, ইকবাল আহমেদ না কি জানি নাম, যাই হোক আমি ওদের কথা অতটা স্মরণ রাখতে পারি না। তে ওনার কাজে ওনার দ্বারা প্রভাবিত হয়ে এগুলো লিখেছেন, এটা কিন্তু বলছে ওনার দ্বারা প্রভাবিত হয়ে এগুলো লিখেছেন, মুরগি কবির নাকি এদের দ্বারা প্রভাবিত হয়ে লিখেছেন। তে মানুষ বর্তমান সময়ে এসে যদি অতীতকে ভুলে বর্তমানে মানুষের প্রত্যেকটা মানুষের মধ্যে বিবেক আছে, বিবেক কিন্তু নাড়া দেয়। এখন আগে কি করেছে সেগুলো ভুলে যদি বর্তমানে এসে আমাদের ভারতের মানে বাংলাদেশকে নিয়ে যে ভারত যে তথ্য দিয়ে যাচ্ছে বা ভারতের সর্ব সবাই সবাই কিন্তু একটা জিনিস অন্তত জানে যে ভারত তাদের পছন্দের কোনো দলকে বাংলাদেশে রাখতে চায় এবং সেখান থেকে তারা ফয়দা লুটতে নিতে চায় বা নেয়। কিন্তু এই যে আসিফ নজরুল স্যারকে নিয়ে যে আজকে আসিফ মাহমুদের যে স্ট্যাটাস দেখছেন যে রর এজেন্ট তো তাকে বলা হচ্ছে যে আমাদের বিপদে সবসময় পাশে পেয়েছি, তাকে নিয়ে আমরা বিভিন্ন জেল খাটার সময় পাশে পেয়েছি, এটা বাস্তবতা। আসিফ নজরুল স্যার যে বর্তমানে কাজ করে যাচ্ছে এটা প্রশংসনীয়, কিন্তু ইলিয়াস হোসেন আমার পছন্দের ভাইটা যে কেন যে এগুলো এই সময় আসে করে যে একটা ঐক্যের মধ্যে ফাটল ধরার চেষ্টা করতেছে, তিনি অবশ্য খুব দক্ষ একটা সাংবাদিক, তার প্রশংসা না করে না, কারণ ষোলোটা বছর যে হারে আওয়ামী লীগ সরকার বলেন বা এজেন্ট বলেন, মালি ওই আপনি ভারত বলেন, ভারতের বিরুদ্ধে তিনি সবসময় যে সোচ্চার ভূমিকা বা দৃঢ় কণ্ঠ করে যাচ্ছেন, তিনি মূলত বেশিরভাগই আমি দেখেছি তার ভিডিও, আমি দেখি বা একটা প্রত্যেকটা ভিডিও যেই দিন মনে করেন যে ভিডিও ছাড়ে সেই দিন বলছে রাত আটটায় আমার ভিডিও আসতেছে আসিফ নজরুলকে নিয়ে, আটটা পর্যন্ত আমি অপেক্ষা করছি, আটটা সাড়ে আটটা পর্যন্ত অপেক্ষা করছি, ভিডিও আপলোড হয়নি, কিছু পর সকালবেলা দেখি ভিডিও আপলোড হয়েছে। মানে তার ভিডিও দেখার জন্য একটা আগ্রহ থাকে বা আগ্রহ নিয়েই আমি বসে থাকি যে তার ভিডিও দেখবো, মানে ভালো লাগে আর কি। তিনি সবসময় একটা জিনিস ওর ভিডিওতে, ওনার ভিডিওতে দেখবেন, জামাত, বিএনপি বা আওয়ামী লীগ বলেন, ইনি একেবারে সবারই টুকটাক সমালোচনা করেন, কিন্তু তিনি কঠোর বিরোধী, ভারত বিরোধী। তিনি কখনো চায় না ভারত বাংলাদেশে আগ্রাসন ভূমিকা পালন করুক। আমরা স্বনির্ভর দেশ, আমার দেশ না, আমরাই ভাববো ভারত কেন এসে আর খবরদারি করবে, ভারতের কথাই কেন আমাদের চলতে হবে, আর ভারতের সাথে কেনই বা আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারবো না, তাদেরকে কেন পিঠ দেখাতে হবে, সামনাসামনি থাকতে হবে। যাই হোক, এই বিষয় নিয়ে মানে তিনি সবসময় বস্তুনিষ্ঠ খবর করেন। কিন্তু প্রিয় ইলিয়াস ভাই, আপনাকে যেটা আমার অনুরোধ, বর্তমানে কোনো ঐক্যকে ফাটল ধরায়েন না। আসিফ নজরুল স্যার যা কাজ করে যাচ্ছে তাকে উৎসাহ করুন, তার ভুল ধরে দিচ্ছে এটা স্বাভাবিক, কাউকে ভুল ধরে দেওয়া বা সমালোচনা করা কিন্তু ভালো, কিন্তু একটু তার তার তাকে নিয়ে যে একটি অডিও ক্লিপটা গল্প করতেছে এটা একটু একবারে ব্যক্তিগত হয়ে গেছে। তো যাই হোক, আসিফ নজরুল স্যারকে আমার ব্যক্তিগতভাবে ভাবে আমি টক শোতে বা আমরা এত গভীরে আমরা দেখি না, আমরা টক শো বিভিন্ন মিডিয়া দেখতে আসিফ নজরুল স্যার আসলেই মানে আওয়ামী লীগ সরকার বা আমি এক কথায় বলি যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো একটা সৈনিক আসিফ নজরুল স্যার। তো একে নিয়ে আপনি আর ভিডিও না বানিয়ে যদি আপনি তাকে উৎসাহ করার জন্য চেষ্টা করতেন, আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। তো প্রিয় ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।